কিন্তু অ্যাপাচি আরটিআর আছে, এখানে আছে বোল্ট, এখানে কিন্তু আছে ভাই অ্যাপাচি আরটিআর প্রায় প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমার ঠিক দুপুরে লাইভে চলে আসলাম। এখানে কিন্তু আছে পালসার আছে একদম টিপ টপ কন্ডিশনে, মাইলেজ রাজা ডিসকভার আছে আজকে লাইভে। এখানে থাকছে কিন্তু RKS mail company RKS, তাছাড়া মাইলেজ রাজা লিভো আছে আজকে লাইভে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। টিভিএস মেট্রো আছে, টিভিএস মেট্রো প্লাস আছে ভাই। আজকে প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা, ভরপুর কালেকশন ভাই, দেখতে পাচ্ছেন পুরো শোরুম ভরা আমাদের এখানে গাড়ি আছে। কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখনই এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। আর আমাদের ল্যাপটপ কে কোথায় থেকে দেখছেন এখনই কমেন্ট বক্সে লিখে দেন আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। ভাই আজকে লাইভে থাকছে মাত্র 20,000 টাকায় বাইক, মাত্র 20,000 টাকায় বাইক। আজকে লাইভে থাকছে মাত্র 20,000 টাকায় বাইক, অলরেডি পেয়ে যাচ্ছেন একদম পানির দামে বাইক, মাত্র 20,000 টাকায় বাইক। ভাই যারা যারা 20,000 টাকার বাইক কিনতে চান এখনই এখনই শেয়ার করে দেন ভাই, এখনই ল্যাপটপ শেয়ার করে দেন মাত্র 20,000 টাকায় বাইক। আজকে লাইভে দেখছে প্রচুর পরিমাণে কালেকশন ভাই, প্রত্যেকটা বাইকে দেখবে ভাই সুপার ধামাকা, প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। ভাই ঠিক দুপুরে কিন্তু লাইভে চলে আসলাম ভাই অসংখ্য কালেকশন নিয়ে। আজ কিন্তু ভাই পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ভাই প্রত্যেকটা বাইকে 5 থেকে 10 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এনে মাত্র 20,000 টাকা। আজকে লাইভে দেখছে মাত্র 20,000 টাকা বাইক, একদম টিপ টপ কন্ডিশনে। আজকে দেখছে হিরো স্প্লেন্ডার মাত্র 45,000 টাকা, একদম টিপ টপ পাগা লাইভে। থাকছে কিন্তু আজকে হিরো কোম্পানি হিরো স্প্লেন্ডার মাত্র অনলি 42,000 টাকা, একদম টিপ টপ কন্ডিশন মাত্র 42,000 টাকায়। থাকছে কিন্তু আজকে 2,500 টাকা বাইক ভাই। আজকে লাইভে থাকছে মাত্র 2,500 টাকায় বাইক। যারা যারা ফ্রিতে বাইক পেয়েছেন এখনই এখনই দ্রুত আমাদের লাইভটা শেয়ার করে দেন এবং আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। আজকে রাতে কিন্তু আবার ফ্রি বাইকের হবে ফাইনালি, ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা ভাই। প্লাটিনা আবার কোথায়? মাইলেজ রাজা প্লাটিনা আজকে মাত্র 45,000 টাকা, একদম টিপ টপ কন্ডিশনে মাত্র 45-এ পেয়েছেন মাইলেজ রাজা প্লাটিনা। তার কিন্তু আজকে একদম টিপ টপ কন্ডিশনের মাত্র এই ব্যক্তি মাত্র 42,000 টাকা, ইঞ্জিন আনটাচ, এখন ইঞ্জিন খোলা হয় 100% গ্যারান্টি সহকারে বলতে পারছি। এখানে আছে টিভিএস মেট্রো মাইলেজ রাজা, মাইলেজ রাজা টিভিএস মেট্রো আজকে পেয়ে যাচ্ছেন একদম পাকা ধামাকা ভাই। তিন তিনটা টিভিএস মেট্রো আজকে লাইভে থাকছে মাত্র 48 48 করে। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, প্রত্যেকটা বাইকে ভাই একদম কেটে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। আজকে লাইভটা ভাই যাই মিস করবো তার কিন্তু পুরো কপাল ভাই। আজকে লাইভে কিন্তু প্রত্যেকের স্বপ্নগুলো আজকে হবে ইনশাআল্লাহ। সো কি করতে হবে, একটা শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। আজকে লাইভে কিন্তু টিভিএস মেট্রো প্লাস মাত্র আজকে 55,000 টাকায়। আজকে লাইভে দেখছে মাত্র 55 টিভিএস মেট্রো প্লাস। তার blue colour TVS Metro plus মাত্র 58,000 টাকায়। 58 নেবেন না 55 নেবেন ভাই, লালটা নেবেন না ব্লুটা নেবেন ভাই। এখনই কমেন্ট বক্সে লিখে দেন আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। ভাই আমাদের লোকেশনটা কোথায়? আমাদের লোকেশনটা কোথায় ভাই? আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত এখনই ফেসবুক পেজটি ফলো করতে হবে ভাই।
ভাই ঈদের ধামাকা ভাই, আজকে মাত্র 55 পেয়ে যাচ্ছেন ডিসকভার, বাজাজের অরিজিনাল ডিসকভার ব্ল্যাক কালার লাইভে এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 55 55। হ্যাঁ, ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক ভাই, যার যেটা লাগে ভাই নিতে পারবেন আজকে পানি দেবে ভাই। ডিস্ক ব্রেকের ডিসকভার ভাই, ইতিহাস কাঁপানো ব্রেকের দামে পেয়ে যাচ্ছে মাত্র 55 55, 55 55 পেয়ে যাচ্ছেন ডিসকভার বাইক, মাইলেজের রাজা। আজকে দেখছেন মাত্র 50-এর মাল মাত্র 45,000 টাকায়, মাত্র 45-এ পেয়ে যাচ্ছেন ডিসকভার, একদম মাইলেজের রাজা, টিপ টপ কন্ডিশনের। পাশাপাশি কিন্তু আরেকটা ডিসকভার আছে, এটা নিতে পারবেন আজকে লাইভে মাত্র সেরা ধামাকা মাত্র 55,000 টাকায়, শুধু 55,000 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল ডিসকভার, মাইলেজ রাজা। যারা যারা জানেন যে চান অবশ্যই অবশ্যই দ্রুত এক স্ক্রিনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত ফেসবুক পেজটি ফলো করতে হবে। এখানে আছে মাইলেজ রাজা মাত্র 60,000 টাকা, টিপ টপ কন্ডিশনের, একদম টিপ টপ কন্ডিশন। তাছাড়া আবার ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার, ডিজিটাল গাড়ি ভাই, পানির দামে বাইক পেয়েছেন আজকে পবিত্র ঈদ উল ফিতরের ধামাকা। আর ভাই লন্ডনের পালসার লাভার কই 70,000 টাকা পেয়েছেন পালসার, একদম টিপ টপ কন্ডিশন। চাকা দেখেন একদম আউটলুক, ইঞ্জিন কত ফিরছে, সাদা পাখি সাদার মধ্যে কাজ করতে লাগবে ভাই। মাত্র 70 মাল আজকে দিলাম মাত্র অনলি 65,000 টাকায়, মাত্র 65-তে পেয়েছেন পালসার অরিজিনাল পালসার। এখানে 60,000 টাকার পালসার ভাই, 60-এ পালসার, 65 পালসার, বাইরে ভাই পালসারের মাধ্যমে গেছে ভাই আজকে লাইভে ভাই। অ্যাপাচি আরটিআর ধামাকা মাত্র 80,000 টাকা পেয়েছেন অ্যাপাচি আরটিআর, টিপ টপ কন্ডিশন, টুকাই টুকাই স্টার্ট নাম্বার করা ভাই। অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন দ্রুত এখনই ল্যাপটপ শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। আজকে 80-র মাল পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 75,000 টাকা, একদম টিপ টপ কন্ডিশনের অ্যাপাচি আরটিআর মাত্র 75,000 টাকায়। এখানে পাশাপাশি কিন্তু আরেকটা অ্যাপাচি আরটিআর আছে মাত্র 85,000 টাকা। আজকে লাইভে দেখছে 85 অ্যাপাচি আরটিআর, আজকে দেখছে মাত্র 77,000 অ্যাপাচি আরটিআর ভাই, 77,000 পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন দ্রুত দ্রুত এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। এই যে 160 সিসির অ্যাপাচি আরটিআর একদম tip top condition, black diamond, তাছাড়া আবার নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট। এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন আজকে ঠিক দুপুরে লাইভে মাত্র অনলি শুধু 72,000 টাকা, শুধু 72,000 টাকা পেয়েছেন একদম পানির দামে ভাই অ্যাপাচি আরটিআর। এই 70 অ্যাপাচি আরটিআর আজকে 70 মাল দিলাম মাত্র 68,000 টাকায়। অলরেডি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 68-তে পাচ্ছে আরটিআর। আজকে 50-এ পাচ্ছে আরটিআর থাকছে ভাই লাইভে। ভাই লাইভটা শেয়ার করে দেন, এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর ভাই। FZS red কালারের এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন আজকে সেরা ধামাকা মাত্র 75,000 টাকায়, একদম টিপ টপ কন্ডিশন, রেড কালারের নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট। আজকে লাইভে থাকছে মাত্র অনলি 75 পেয়ে যাচ্ছেন FZS version 1। যারা যারা FZS version 1 লাভার আছেন তারা দ্রুত এখনই যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে আছে কিন্তু বোল্ট, নানান কোম্পানির বোল্ট 165 সিসির বাইক, তাছাড়া আবার ডবল ডিস্কের বাইক, টিপ টপ কন্ডিশনে। আলহামদুলিল্লাহ ঈদের ধামাকা পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকা আজকে লাইভে, শুধু 85-তে বোল্ট। এখানে থাকছে কিন্তু 80,000 টাকা বোল্ট আজকে লাইভে, 80-তে বোল্ট পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড একদম টিপ টপ কন্ডিশনের। থাকছে কিন্তু 85-তে বোল্ট, থাকছে 85-তে বোল্ট। ওয়াও, 85 85 জোড়া দিতে আজকে পেয়ে যাচ্ছেন 85 85 করে। তাছাড়া আবার ডবল ডিস্ক নাম্বার করা। এখানে কিন্তু দেখতে পাচ্ছি এমটির মাথা লাগানো আছে, মাথা মডিফাই করা, গরিবের R15, গরিবের বোল্ট যাকে বলা হয়। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 78,000 টাকায়। 78 পেয়ে যাচ্ছেন একদম টিপ টপ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। বোল্ট লাভার যারা আছেন দ্রুত এখন যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে দেখছেন কিন্তু আরকেএস, আরকেএস লাভাররা কোথায়, আরকেএস লাভাররা কোথায় হারিয়ে গেল ভাই? এখনই সাড়া দেন, এখনই সাড়া দেন। আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। এই বেনেলি কোম্পানির আরকেএস মাত্র 45,000 টাকা আজকে পেয়ে যাচ্ছেন ঈদ উল ফিতর উপলক্ষে ধামাকা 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 ভাই, পানির দামে। আরে ভাই কত? মাত্র মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম টিপ টপ কন্ডিশনে, একদম আরকেএস বেনেলি কোম্পানির আরকেএস একদম টিপ টপ কন্ডিশন। এখানে আছে ব্ল্যাক কালার মাত্র 48-এ পেয়ে যাচ্ছেন আরকেএস। এখানে আছে রেড কালার মাত্র অনলি 40 আরকেএস আজকে লাইভে দেখছে। ওয়াও, আজ কিন্তু স্বপ্ন পূরণ আজকে হবে ইনশাআল্লাহ। এই যে 50-এ পেয়ে যাচ্ছেন আরকেএস। এখানে হাউজিং K4 মাত্র 50,000 টাকা টিপ টপ কন্ডিশনে মাত্র 50-এ পেয়ে যাচ্ছেন হাউজিং K4। এখানে আছে মাইলেজ রাজা লিবু মাত্র 65,000 টাকা পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা লিবু। ভাই লিবু লিবু লাভার যারা আছেন দ্রুত এখনই যোগাযোগ করতে পারেন, বা মাইলেজ রাজা যারা খুঁজতেছেন এখনই যোগাযোগ আমাদের সামনে বা আপনার কাছে 65-তে পেয়েছেন ব্র্যান্ডের বাইক হোন্ডা লিভো। এখানে আছে গ্ল্যামার টুকাই টুকাই একদম সেলফ স্টার্টের গাড়ি মাত্র 65-তে পেয়ে যাচ্ছেন একদম টিপ টপ কন্ডিশন। তাছাড়া আবার ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি আজকে লাইভে থাকছে কত? শুধু 65,000 টাকা ঈদ ধামাকা অফারে। ঈদের ধামাকা ভাই 65 65, তিনটা বাইক আজকে দিলাম ভাই 65 65 65 ভাই। আজকে যা যেটা লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন, একদম পানির দামে দিয়ে দিলাম আজকে ভাই। প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে। এই যে 62-তে পেয়েছেন একদম সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক নাম্বার করা পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে হাঙ্কের কালেকশন আজকে প্রচুর পরিমাণে হাঙ্ক আছে আমাদের লাইভে। 45 45 46 অনলি কত? 48 45 ভাই। 1 2 3 4 5টা হাঙ্ক আছে আমাদের এই লাইভে ভাই। হাঙ্ক লাভার যারা আছেন দ্রুত এখন স্ক্রিনের বা যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বরং শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ওই পাশে আসেন, ওই পাশে কিন্তু আর অসংখ্য কালেকশন আছে। আজ কিন্তু আমাদের শোরুমে ভরপুর কালেকশন, ঈদের কালেকশন ভাই। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখনই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আজ কিন্তু মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ আজকে হবে ইনশাল্লাহ। আজ কিন্তু মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ হবে। এই যে সিবিআর আছে, কার কার লাগবে ভাই? সিবিআর ব্ল্যাক কালার একদম টিপ টপ কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট, একদম সেলফ স্টার্টের বাইক আজকে পেয়ে যাচ্ছেন শুধু 1,55,000 টাকায়। ব্ল্যাক কালার, তাছাড়া আবার নাম্বার করা ডবল ডিস্ক। এখানে শুধু কি এসএফ আছে রেড কালারের 1,35,000 টাকা, একদম পানি দেওয়া ভাই। ঈদের ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক থেকে। এখানে আছে পালসার এস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 80,000 টাকায়। আজকে লাইভে থাকছে মাত্র 80,000 টাকা পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনে পালসার এস। লিফান কেপিআর, যার কথা না বললে না, লিফান কেপিআর ডবল ডিস্ক এই বাইকটি পেয়েছে আজকে মাত্র 85,000 টাকায়। আজকে 85-র মাল মাত্র 75,000 টাকায় দিয়ে দিলাম লাইভে। এখানে 82-তে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের লিফান কেপিআর 70 পেয়েছেন ইতিহাস কাঁপানো ব্রেকে একদম 70 লিফান কেপিআর স্টিকার করানো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পানির দামে বাইক পেয়েছেন আমাদের সম্রাট বাইক থেকে। তো আমাদের লাইভটা কে কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। আর লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ওরা নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। পাশাপাশি কিন্তু আছে RKR, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স রেড কালারের, দেখতে পাচ্ছেন সেম টু সেম R15 এর মতো ফিল পাবেন। এই ব্যক্তি পেতে আছে আজকে ঈদ উপলক্ষে মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকা পেয়েছেন একদম টিপ টপ কন্ডিশনের RKR এই ব্যক্তি। থাকছে কিন্তু আজকে কারিশমা, থাকছে কিন্তু আজকে কারিশমা এই ব্যক্তি পেয়ে যাচ্ছে আজকে মাত্র পাবো 68 68 68 68 পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের দৌড়ে বাইকই, একদম টিপটপ কন্ডিশন বড় মাথা ভাই। এখানে কিন্তু আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল, ঈদ উপলক্ষে পেয়ে বরাবর 50 টাকা একদম, একদম টিপটপ কন্ডিশনের পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল। তাছাড়া কিন্তু আছে লাইভে আজকে দুই দুটি R15 version 2, দুই দুটি R15 version 2 আজকে লাইভে থাকছে মাত্র 82, মাত্র 82, একদম টিপটপ কন্ডিশনের। থাকছে এফজেডএস ভার্সন 1 মাত্র 75-এ, এখানে 68 এফজেডএস ভার্সন 1, এখানে 80,000 টাকা পেয়েছেন এফজেডএস ভার্সন 1। থাকছে আজকে লাইভে মাত্র 68 এফজেডএস ভার্সন 1, 70 এফজেডএস ভার্সন 1, এখানে 70 এফজেডএস ভার্সন 1। ভাই এফজেডএস এর ভার্সন 1 এর মেলা জমে গেছে ভাই, যার যেটা লাগে নিতে পারবেন। সাদা কালার আছে, ব্লু কালার আছে, কালো কালার আছে ভাই। ঈদের ধামাকা বুঝতে পারতেছেন, ঈদ কালেকশন ভাই, প্রতি আমাদের শোরুমে কিন্তু ভরপুর কালেকশন ভাই, পুরো আনাচে কানাচে সব জায়গায় বাইক আর বাইক ভাই, মেলা জমে গেছে ভাই। আজকে পেয়ে যাচ্ছেন কিন্তু ডবল ডিক্সের বাইক মাত্র 65,000 টাকা, Knight Rider version 2 double disc number করা। এখানে পেয়ে যাচ্ছেন 18-তে পেয়ে যাচ্ছেন একদম টিপ টপ কন্ডিশনের ডবল ডিস্ক নাম্বার করা ব্ল্যাক কালারের। এখানে পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইএম মাত্র 55,000 টাকা আজকে লাইভে। তার কিন্তু road master 1 2 CBS braking system মাত্র 62, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 68 ভাই, টিপ টপ কন্ডিশন রোডের মাস্টার বুঝতে পারতেছেন ভাই। এই পাশে কি কম, এই পাশে কম, তাদের জন্য এই সেটা রাখা হয়েছে ভাই মাত্র 22,000 টাকা বাইক ভাই, 80 সিসির বাইক ভাই মাত্র 22,000 টাকা ভাই, ইতিহাস কাঁপানো ব্রেকে মাত্র 22,000 টাকায় আজকে লাইভে। এমআরএক্স লাভার যারা আছেন দ্রুত এখন ল্যাপটপ শেয়ার করে দেন মাত্র 38,000 টাকা ভাই। ভাই পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ভাই মাত্র 38 এমআরএক্স। এখানে 250 পেয়েছেন 80 সিসি বাইক 10 বছর নাম্বার করা। এই পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে সুপার দাম চলতেছে ভাই। এই লাইভে ভাই স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। মাত্র 30-এ পেয়েছেন একদম ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি মাত্র 30,000 টাকায়। 20,000 টাকা ভাই বক্সার বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে বাইক বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই মাত্র 20,000 টাকা বক্সার। এখানে 22,000 টাকায় বাইক, এখানে দেখছেন মাত্র 45-এ রেড কালার বেনেলি কোম্পানি RKS ভাই লাওয়াটা কোথায় সারা দেন, এখনই সারা দেন, কমেন্ট বক্সে লিখে দেন আপনার নাম এবং আপনার ফোন আছে চার চারটি অক্ষর। এখানে আছে নিউ বাইক এপ্রিল আজকে মাত্র 60,000 টাকা একদম টিপ টপ কন্ডিশনের। এখানে পাশাপাশি পালসার এনএস প্রাইস দিচ্ছেন আজকে বরাবর 85,000 টাকা, মাত্র 85 পেয়েছেন পালসার এনএস। এখানে একদম আছে জিক্সার মোটর, প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মোটর একদম নিউ কন্ডিশন। আজকে বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 1,60,000। মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি, আমাদের এখান থেকে নিতে পারেন মাত্র 1,60,000 টাকায়। ঈদ অফারে পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা অফারে। আজকে যাচ্ছে কিন্তু সাদা বাকি জিক্সার মোটর শুধু 95,000 টাকা, 1 লক্ষ টাকার নিচে।
1 লক্ষ টাকা নিচে যারা জিক্সার খুঁজতেছেন এখন এই ল্যাব থেকে চলে আসুন, মাত্র 95 জিক্সার মডেল। তো আজকে দেখছেন হুন্ডা হর্নেট বরাবর 88,000 টাকা আজকে লাইভে, রেড কালারের নাম্বার করা মাত্র 88-তে হুন্ডা হর্নেট। তার কিন্তু বাজাজ V15 আজকে লাইভে মাত্র বরাবর শুধু 75,000 টাকায়। আজকে ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন বাজাজ V15 মাত্র 75,000 টাকায়। পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার আজকে মাত্র বরাবর 1 লক্ষ টাকা টিভিএস কোম্পানি রাইডার। অ্যাপাচি আরটিআর ঘোড়ামার্ক অ্যাপাচি আরটিআর যাদের দরকার এখনই চলে আসুন আমাদের সম্রাট বাইকরিতে, মাত্র 77,000 টাকা পেয়েছেন অ্যাপাচি আরটিআর। পাগলা 4B 1,10,000 পেয়েছেন এই পাগলা 4Bটা একদম টিপটপ কন্ডিশনের। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড, যারা যারা ব্ল্যাক ডায়মন্ড চয়েস করেন তারা তারা অবশ্যই অবশ্যই নিতে পারবেন মাত্র 1,10,000 টাকায়। মাত্র 1,10,000 টাকা পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড পাগলা 4B। 1,16,000, 1,16,000 পেয়েছেন জোড়া দুটি 4B পাগলা 4B red কালারের নাম্বার করা, ডবল ডিস্ক নাম্বার করা। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক কিনবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোন গ্যারান্টি না, পেপার গ্যারান্টি 100%। আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোন গ্যারান্টি না, পেপার গ্যারান্টি 100%। যে দেখছেন অবশ্যই অবশ্যই এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর, বুঝতে পারতেছেন। আজকে রাত্রে কিন্তু আবার কিন্তু লাইভে চলে আসবো ইনশাল্লাহ, ঠিক দুপুর ঠিক রাত্রে 7টা 30 মিনিটে ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আবার লাইভে চলে আসবো। এখানে কিন্তু আছে ভাই আধুনিক যুগের আধুনিক ব্যাগ মাত্র আজকে 50,000 টাকা, একদম টিপ টপ কন্ডিশনে। তার কিন্তু আজকে 35-এ একদম আধুনিক যুগের আধুনিক ব্যাগ ব্ল্যাক ডায়মন্ড। এখানে আমেরিকান পণ্য মাত্র 75,000 টাকায়। পাহাড়ি অঞ্চলে ব্যাগ এক্সেল মাত্র 45-এ পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনে এক্সেল। মাহিন্দ্রা সেন্টু ভাই আজকে ঠিক দুপুরে লাইভে চলে আসলাম মাত্র 2,500 টাকা মাহিন্দ্রা সেন্টু। আজকে নাইটের ভার্সন 1 মাত্র 55,000 টাকায়। 38-এ টার্বো, 45-এ নাইটের ভার্সন 1, 40-এ নাইটের ভার্সন 1। আজকে টার্বো পেয়ে যাচ্ছে মাত্র 37,000 টাকায়। এখানে আছে যারা নিবেন কারা, ও যারা নিবেন কারা মাত্র 32,000 টাকা আজকে লাইভে। এখানে 30-এ পেয়েছেন টার্বো ভার্সন 2 রয়্যাল প্লাস নানান কোম্পানির চিতা মাত্র 48,000 টাকায়। এখানে 45-এ ব্ল্যাক ডায়মন্ড, এখানে 40-এ স্পার ম্যাগনেট রয়্যাল প্লাস মাত্র 30,000 টাকায়। এখানে মাইলেজ রাজা মাত্র 35, 35, 35, 2.5। ওয়াও, ফ্যান্টাস্টিক লুক মাইলেজ রাজা টিভিএস কোম্পানি এক্সেল। জানি গ্যাসের বোতল আনার ক্ষেত্রে বাইক খুঁজতেছেন বা সারাদিন দৌড়াদৌড়ির ক্ষেত্রে বাইক খুঁজতেছেন, অফিসে হওয়ার জন্য বা এখান থেকে না হওয়ার জন্য সারাদিন মানে আপনি ইয়া নাই মানে ফ্রি নাই, সারাদিন দৌড়াদৌড়ি করতে হয়, তার জন্য কিন্তু মাইলেজ রাজা এক্সেল গুলো রাখা হয়েছে ভাই। আজকে ঈদ উপলক্ষে পেয়েছেন শুধু 35, 35, 35, আর সামনে হচ্ছে মাত্র 2,500 টাকা, লালটা 2,500, আর তিনটা নিতে পারবেন মাত্র 35, 35 করে। ভাই আমাদের ল্যাপটপ কে কোথা থেকে দেখছেন এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর। তো আজকে ল্যাপটপ কিন্তু ইনশাআল্লাহ বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট ল্যাব ছিল, সকলেই বুঝতে পেরেছেন। তো আজকে ভরপুর কালেকশন ছিল ঠিক দেবো, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে রাত্রে কিন্তু আমি লাইভে চলে আসবো ইনশাআল্লাহ, ঠিক দুপুর ঠিক রাত্রে 7টা 30 মিনিটে, 7টা 30 মিনিটে আবার রাত্রে চলে আসবো লাইভে। আপনারা সকলে ওই লাইভে যুক্ত হবেন। নিত্য নতুন কালেকশন নিয়ে আমি সাদ্দাম আপনাদের সাথে আছি। প্রত্যেকটা বাইকে দেখবে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা এবং মধ্যবিত্ত শ্রেণীদের স্বপ্ন আজকে হবে হবে ইনশাল্লাহ। সো কি করতে হবে, ল্যাপটপ শেয়ার করতে হবে, আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে রাতে কিন্তু অবশ্যই অবশ্যই সকলে লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। আজকে রাতে কিন্তু ফ্রি রেখে হবে, ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। তো আজকে লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
<laughs>